সকাল সকাল আমার মামা শ্বশুরের বাসা থেকে অনেকগুলো তাল পাঠিয়েছে, এগুলো তাদের নিজের গাছের তাল। তো সেখান থেকে আমি কিছু তাল বেছে নিলাম। তো ভাবলাম একটা রেসিপি বানিয়ে ফেলি আর আপনাদের সাথে শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। যে যেখান থেকে দেখছেন আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রথমে আমি তালগুলো এভাবে সুন্দর করে কেটে নিয়েছি। এখন তাল থেকে শাঁসগুলো বের করে নিব। দেখতে পাচ্ছেন আমার হাতের এই তালগুলো এত বেশি নরম এবং জুসি, কোনো রেসিপির জন্য অনেক বেশি পারফেক্ট এটা। তো চলেন রেসিপিটা বানিয়ে ফেলি। তো প্রথমে তালগুলো থেকে আমি শাঁসগুলো আলাদা করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এই শাঁসগুলো আমি আলাদা করে নিয়েছি। তো তালের শাঁসগুলো থেকে আমি চারটা তালের শাঁস নিয়ে নিলাম। এখন এগুলো থেকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তালের শাঁসের গায়ে খোসাগুলো লেগে থাকলে তালটা খেতে তিতা তিতা লাগবে, তো খুব ভালোভাবে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি আঙ্গুলের সাহায্যে খুব সুন্দর করে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তালের এই শাঁসগুলো থেকে অনেক ধরনের রেসিপি তৈরি করা যায়। আজকে আমি একটা মাত্র রেসিপি তৈরি করে আপনাদের দেখাচ্ছি। এই তো আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। তো তালের শাঁসগুলোকে এখন আমি পরিষ্কার পানিতে ধুয়ে নিব। তো তালের শাঁসগুলো ভালোভাবে পরিষ্কার পানিতে ধুয়ে নিলাম। তো এখন এগুলোকে কেটে নিব। দেখতে পাচ্ছেন আমি এগুলো সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এগুলোকে অবশ্যই কুচি কুচি করে কাটতে হবে, কারণ যে রেসিপিটা বানাবো তার জন্য তালের শাঁসকে কুচি কুচি করে কেটে নিতে হবে। তো সবগুলো তালের শাঁস আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। তালের শাঁসগুলো এভাবে কুচি কুচি করে কাটার কারণে যখন রেসিপিটা বানানো হবে, শাঁসগুলো যখন মুখে পড়বে তখন খেতে অসম্ভব সুন্দর লাগবে। শাঁসগুলো বড় বড় করে কাটা হলে এটা যখন মুখে দিবেন তখন বেশি একটা ভালো লাগবে না, তার জন্য এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। সবগুলো তালের শাঁসই আমি এভাবে কেটে নিব। তালের শাঁস কাটানো হয়ে গেলে এবার হচ্ছে একটা পাকা রসলা আম নিয়ে নিলাম। অবশ্যই এখানে পাকা মিষ্টি আম ব্যবহার করবেন যাতে রেসিপিটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আমটা খুব সুন্দর করে আমি স্লাইস স্লাইস করে কেটে নিচ্ছি, কুচি কুচি করে কেটে নিতে হবে। যেভাবে তালের শাঁসগুলো কেটে নিয়েছি ঠিক একই রকমভাবে আমি আমটাকেও কেটে নিচ্ছি। আমটাকে আপনি আপনার পছন্দ মতো সাইজে কেটে নেবেন। তালের শাঁসের তুলনায় তো আম অনেক সফট হয়, যার কারণে আপনি যে কোনো সাইজে কেটে নিলে আমটা খাওয়ার সময় বা মুখে দিলে কোনো খারাপ ফিল হবে না। এই যে আমার আম কাটা হয়ে গেল। এখন একটি বাটিতে আমি তুলে নিচ্ছি। আম আর তালের শাঁস সাইডে রেখে আমি চুলাতে একটি প্যান বসিয়ে নিয়েছি এবং এতে কিছু পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। তারপর দুধের মধ্যে পরিমাণ মতো চিনি অ্যাড করে দিলাম এবং দুই চামচ আইসক্রিম পাউডার দিয়ে নিলাম। এবার চুলাটা অন করে দিয়ে লো মিডিয়াম ফ্লেমে রেখে কিছুক্ষণ দুধটা জাল দিয়ে নিব। অনবরত নাড়তে নাড়তে কিছুক্ষণ পর দুধে বলক চলে আসবে। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ঘন করে দুধটাকে সাইডে আমি রেখে দিলাম। তো একটা বাটিতে আমি আমগুলো নিয়ে নিলাম এবং তালের শাঁস আর আম খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তালের শাঁস আর আম মিশানো হয়ে গেলে আগে থেকে আমি কিছু চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। চিয়া সিড অ্যাড করার পরে আমি এখানে কিছুটা টক মিষ্টি দই দিয়ে দিব। তো টক মিষ্টি দইটা আমি দিয়ে নিয়েছি, কিন্তু সেটা আমার ভিডিওতে স্কিপ হয়ে গেছে। দইটা যদি হাতের কাছে থাকে তাহলে দিবেন, আর না থাকলে এটা স্কিপ করলেও চলবে। এবার আমি আগের থেকে জাল করে রাখা সেই দুধের মিশ্রণটা ভালোভাবে অ্যাড করে মিশিয়ে নিচ্ছি। তো এই যে আমার রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেল। তো অল্প সময়ের মধ্যে দেখলেন আমার রেসিপিটা রেডি হয়ে গেল। এটা বানানো খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। এবারে কিছু সার্ভিং বলে আমি এটাকে ঢেলে নিলাম। তো দেখতে পাচ্ছেন দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে, খেতেও কিন্তু এটা ভীষণ সুস্বাদু। তাহলে আর দেরি কেন, তালের সিজন থাকতে থাকতেই মজাদার রেসিপিটা বানিয়ে ফেলুন। আর রেসিপি বানিয়ে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।